আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবের বিষয় নিয়ে যারা নতুন সৌদি আরবে আসবেন তাদের মধ্যে থেকে হিউজ পরিমাণ ব্যক্তি একটা বিশাল বড় ঝামেলার মধ্যে আছে, আর সেটা হলো ভিসা ক্যানসেল হয়ে যাচ্ছে বা ভিসা অনলাইনে নেই। ভিসা অনলাইনে না থাকার কারণ কি বা ভিসা ক্যানসেল হয় কেন, এই বিষয়টা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সকলেই এই প্রশ্নের উত্তরগুলো পায়। ভিসা ক্যানসেল হয় কেন বা অনলাইনে কেন শো করে না। আমাকে ইদানিং অনেকেই প্রশ্ন করেন, যদিও এই বিষয় নিয়ে পূর্বে অনেক তথ্য দিয়েছিলাম, ভিসা কেন ক্যানসেল হয় সাবধান করেছিলাম। দেখেন, আমরা সৌদি আরবে যারা আসি নতুন, বর্তমানে সৌদি আরবের ভিসার কোনো অভাব নাই, ভিসা হিউজ পরিমাণ ভিসা আছে, কিন্তু ভিসার কোনো গ্রান্টেড নাই, কোনো ভিসার গ্যারান্টি নেই। আগে টুকটাক যা থাকতো এখন তাও নেই। বর্তমানে সৌদি আরবে ভিসা নিয়ে আসতে গেলে সবচাইতে বড় যে প্রবলেম সেটা হলো তাকামুল সার্টিফিকেট। তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি আরবে আসা যায় না। তো তাকামুল সার্টিফিকেটটা যদি থাকে তাহলে আপনার শর্ত সাপেক্ষে আপনার ভিসা ম্যান পাওয়ার হয়। তো ম্যান পাওয়ার হওয়ার আগেই ভিসা অনলাইন থেকে উধাও হয়ে যাচ্ছে বা ক্যান্সেল হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? ক্যান্সেল হয় দুইটা কারণে, এবং অনলাইনে থাকে না তাও দুইটা কারণে। সৌদি আরবের ভিসা যখন আপনি নেবেন, নেওয়ার পর যদি আপনার ওই ভিসাটা নির্দিষ্ট একটা ক্যাটাগরির মধ্যে না থাকে তাহলে সেখানে তাকামুল সার্টিফিকেট লাগবে। আর যদি তাকামুল সার্টিফিকেট না লাগে তাহলে সেটা ম্যান ফর ইজিভাবে হয়ে যায়। তো তাকামুল সার্টিফিকেট থাকুক বা না থাকুক, লাগুক কিংবা না লাগুক, উভয়েরই ভিসা অনলাইনে থাকছে না। হিউজ পরিমাণ ভিসা অনলাইন থেকে উধাও হয়ে যাচ্ছে। এটার দুইটা কারণ। এক নাম্বার কারণ হলো কফিল ভিসাটা ক্যান্সেল করে দিচ্ছে, আর দ্বিতীয়ত হলো যে সার্ভারের কারণে সরকার নির্দিষ্ট কোনো না কোনো কারণে ভিসা অনলাইন থেকে ক্যান্সেল করে দিচ্ছে। একটা হলো মানে ইচ্ছাকৃতভাবে ক্যান্সেল করা, আরেকটা হলো সরকার ক্যান্সেল করে দিচ্ছে। কেন ক্যান্সেল করে দিতেছে? সরকার ক্যান্সেল করে দেওয়ার কারণ হলো দুইটা। একটা হলো সার্ভারের ত্রুটির কারণে ভিসা ক্যান্সেল হয়ে যাচ্ছে, কারণ এটা আমরা একদম ফিজিক্যালি দেখছি যে কফিল ভিসা ক্যান্সেল করে নেয়, তবে সেই ভিসাটা ক্যান্সেল হয়ে গেছে। কেন হয়েছে? এক নাম্বার হলো সার্ভারের ত্রুটির কারণে ভিসা ক্যান্সেল হয়ে গেছে, আর একটা হলো যে কফিলের কোনো রকম মামলা আছে বা পূর্বের যে মুয়াসাসা বলেন, কোম্পানি বলেন, সে কোম্পানির হিউজ পরিমাণ মোকালাফা বা ফাইন আছে, অর্থাৎ জরিমানা আছে, বিভিন্ন আরও কারণে, অন্যান্য কারণে তার ভিসাটা ইনচার্জ থেকে এই মানব সম্পদ মন্ত্রণালয় ক্যান্সেল করে দিছে।
তো সেই ভিসাগুলো আর উঠবে না, কিন্তু visa নতুন করে অ্যাপ্লাই করা যাবে শর্ত সাপেক্ষে। যদি কফিলের বিরুদ্ধে কোনো মামলা, জরিমানা বা ফাইন থাকে তাহলে সেগুলা মিটমাট করে তারপরে visa পাবে। visa এমনিই ক্যান্সেল করে না, আবার ধৈর্যই ক্যান্সেল করে না। Visa cancel করার জন্য কিছু রিজন লাগে। সে রিজনগুলো যদি মানব সম্পদ মন্ত্রণালয় তাদের কাছে থাকে বা সেই তথ্য প্রমাণগুলো যদি থাকে তাহলে visa cancel করে দেয় যে এই ব্যক্তির visa দেওয়া যাবে না। আর আরেকটা হলো যে কফিল নিজেই visa cancel করে দেয়। কেন ক্যান্সেল করে দেয়? ওই যে প্রথমে বললাম যে তাকামুল সার্টিফিকেট। দেখেন, তাকামুল সার্টিফিকেট নিতে গেলে একটা শর্ত সাপেক্ষে তাকামুল সার্টিফিকেট দিতে হয়, সৌদি আরবের চেম্বার অফ কমার্স দিতে হয়, যেটা আমরা সৌদি আরবি ভাষায়, অন্য ভাষায় যেটা আপনারা বুঝবেন না, তো এই বাংলা বলেন বা ইংলিশ বলেন, চেম্বার অফ কমার্স, এটা একটা কন্ট্রাক্ট পেপার। সেখানে উল্লেখ থাকে যে আপনার বেতন, ভাতা, ডিউটি, ছুটি সব কিছু উল্লেখ থাকে। অনেকে কিন্তু 2 নম্বর লাইনে আপনার চেম্বার অফ কমার্স বানিয়ে দেয়, যেখানে কোনো ডিউটি, বেতন, ভাতা বা ছুটি কোনো কিছু উল্লেখ থাকে না, একটা চেম্বার অফ কমার্স বাইর করে দেয়। তো কফিল visa cancel করে দেওয়ার কারণ হলো যে একটা ব্যক্তি সৌদি আরবে আসার পর তাকে ঠিকমতো কাজ দিতে পারবে না, বেতন দিতে পারবে না। সে কিন্তু একটা স্টাম্পের মতন দেয় চেম্বার অফ কমার্সের মাধ্যমে যে আমি কর্মী নিয়ে আসা আমি তারে বেতন দিব, চাকরি দিব, টাইম টু টাইম ছুটি দিব, ডিউটি দিব। তো এগুলো যদি সে পূরণ না করতে পারে তাহলে সে এই লোকটা নিয়ে এসে কি করবে? কেউ আছে ভিসার ব্যবসা করে, আবার কেউ আছে এইসব ধরনের ব্যবসা করে না, তার নিজের একটা কর্মসংস্থান আছে, সেখানে হয়তো লোক দিতে পারবে না বা একটা ঝামেলার মধ্যে যেতে চাচ্ছে না। তারা কিন্তু মূলত আপনার সলিড লোক। তো এর কারণে কিন্তু ভিসাগুলো ক্যান্সেল করে দেয়। আবার এই visa cancel করার মধ্যে কিন্তু সলিড লোক আছে যে তা একেবারে তাও না, আনসলিড লোকও আছে, 2 নম্বর লোকও আছে। যেমন 5টা visa বাইর করছে, 5টা visa বাইর করে একটা দালালের কাছে বিক্রি করছে, সে দালাল ভিসাগুলো কোনো একটা এজেন্সির কাছে দিছে, সে এজেন্সি আপনারে সৌদি আরবে পাঠাবে। তো কফিল যে ভিসাগুলো দালালের কাছে বিক্রি করছে সেগুলো কিন্তু একটা নির্ধারিত অ্যামাউন্টে বিক্রি করা হয়। যেমন একটা visa বের করতে 2200 রিয়াল লাগে, এভারেজে 2500, 3000, 2500 রিয়াল বা 3000 রিয়ালের কাছাকাছি খরচ হয় ওকালা করতে, ওকালা সহ। তো ভিসাগুলো বিক্রি করে আপনার 8000, 9000, 10,000 বা 5, কম করে তো 7000 রিয়াল বা 5000 রিয়াল বিক্রি করেই। তো যদি একটা visa 5000 রিয়ালও বিক্রি করে তাহলে প্রতি ভিসায় 2000 রিয়াল করে সে লাভ পাইছে। 3000 খরচ করে 5000 বিক্রি করছে, 2000 করে লাভ পাইছে। তো 5টা ভিসায় 10,000 রিয়াল সে ফায়দা করছে। এখন সে এই ব্যক্তি সৌদি আরবে যেন না আসতে পারে সেই হিসেব করে 5টা ভিসার মধ্যে থেকে 3টা বা 4টা বা 2টা visa সে ক্যান্সেল করে দিছে। তো সবগুলো visa কিন্তু সে ক্যান্সেল করে না, কারণ সবগুলো visa সে ক্যান্সেল করে দিলে এটা ঝামেলার মধ্যে পড়বো, ঠিক আছে। তো 2টা 3টা visa ক্যান্সেল করে দেয়, 5টা ভিসার মধ্যে 2টা বা 3টা visa ক্যান্সেল করে দেয়। ক্যান্সেল করে দিয়ে সরকারের নাম দেয় যে গভর্নমেন্ট বা মানব সম্পদ মন্ত্রণালয় ভিসাটা ক্যান্সেল করে দিছে, ঠিক আছে। তো এটা নিয়ে বেশি একটা ঝামেলা করে না, দালালের সাথেও তেমন একটা পাত্তা দেয় না, আরও অন্যান্য বিভিন্ন কারণে ভিসাগুলো ক্যান্সেল করে দেয়। এক কথায় সৌদি আরবে একটা visa বাণিজ্য চলে, সৌদি আরবে এখন চলে visa বাণিজ্য। তো এই visa বাণিজ্য নিয়ে সৌদি আরবে যারা নতুন আসবেন, এই খপ্পরে পড়ে অনেকে কিন্তু সর্বস্ব হারাইতে আছে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনি একটা এজেন্সির কাছ থেকে visa নেওয়ার আগে আপনি এই বিষয়গুলো মাথায় রাখবেন যে আপনার ভিসাটা কি কখনো ক্যান্সেল হয়ে যাইতে পারে কি না, ঠিক আছে, বা আপনার ভিসাটা ক্যান্সেল হয়ে যাবে কি না, এই বিষয়গুলো মাথায় রাখবেন। আপনারা visa যদি নিতে হয় তাহলে আপনি নিজস্ব লোক, নিজস্ব আত্মীয় স্বজনের মাধ্যমে ভিসাগুলো নেওয়ার চেষ্টা করবেন, যেখানে একটা গ্যারান্টি থাকে যে আপনার একটা কাজ দিব, ভিসাটা সলিড থাকবে। সব visa যে ভাই বন্ধ হয়ে যায় এমন না, মানে ম্যাক্সিমাম visa বন্ধ করে যারা visa বাণিজ্য করে। সৌদি আরবে সৌদিরা এখন প্রচুর পরিমাণে ধান্দাবাজ হয়ে গেছে, যে মানে এত পরিমাণে ধান্দাবাজ এগুলা আপনারা কল্পনাও করতে পারবেন না। বাংলাদেশের গুলিস্তানেও এত ধান্দাবাজ নাই, বাংলাদেশের গুলিস্তানে তো প্রচুর পরিমাণে ধান্দাবাজ আছে, বিভিন্ন ক্যাটাগরির ঢাকা শহরে এই ধান্দাবাজ আছে, তার 4 গুণ বেশি ধান্দাবাজ এখন বর্তমানে সৌদিরা, ঠিক আছে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন যে আপনার ভিসাটা এজেন্সির কাছ থেকে নিলে আপনার ভিসাটা ক্যান্সেল হয়ে যাচ্ছে কিনা বা হয়ে যাবে কিনা। তো যদিও এজেন্সির কাছ থেকে visa নিলে সেই visa ক্যান্সেল হয়ে গেলে তেমন একটা ভয় থাকে না, কারণ সেটার মাসুল থাকে এজেন্সি। তো visa ক্যান্সেল না হলেও আপনার যেটা হয় যে এজেন্সির মাধ্যমে সৌদি আরবে আসার পর আপনি কাজ পাবেন না, বেতন পাবেন না, আপনি কফিল খুঁজে পাবেন না, কোম্পানি খুঁজে পাবেন না, সেটা আরও বড় একটা সমস্যা, ঠিক আছে। Visa ক্যান্সেল হয়ে গেলে কোম্পানি আপনারা আরেকটা visa দিব, এই এজেন্সি আপনারা আরেকটা visa দিয়ে পাঠাইব। আপনারা যে ভিসাটা, যেই মালিকের ভিসাটা দেওয়ার কথা সেই মালিকের ভিসাটা দিব না, হয়তো আরেকটা visa দিয়ে পাঠাইব, ঠিক আছে। সেটা নিয়ে বেশি একটা ভয় থাকে না। আর যদি নিজস্ব লোকের মাধ্যমে যদি visa নেন, সেখানে যদি আপনার ভিসাটা ক্যান্সেল হয়ে যায় বাই the by, আপনি আপনার যে আত্মীয় স্বজন যার কাছ থেকে visa নিছেন সে বুঝবে, এখানে আপনার কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। কারণ এখানে visa ক্যান্সেল হয়ে গেলে তার যার visa সে বুঝবে যে visa আপনার দিবে, ঠিক আছে। তো এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পারছেন। Visa ক্যান্সেল হওয়ার কারণ হলো দুইটা, একটা হলো কফিল নিজে ক্যান্সেল করে দেয় বিভিন্ন কারণে, আর একটা হলো গভর্নমেন্ট বা মানব সম্পদ মন্ত্রণালয় ক্যান্সেল করে দেয়। তো এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে 4-5 দিন ধরে অনেকেই প্রশ্ন করতে আছে যে ভাই আমার ভিসা অনলাইনে নাই, অনলাইন থেকে উদয় হয়ে গেছে গা, ভিসা পাসপোর্টে লাগাইবো, এখন ভিসা অনলাইনে নাই, ভিসা ওকালা হয়েছে, সে মেডিকেল ফাইনাল মেডিকেল করছে এবং সেখানে সে ফিট হয়েছে, এখন ভিসা ম্যান পাওয়ার করতে গেছে বা সৌদি এম্বাসিতে সে ফিঙ্গারপ্রিন্ট দিতে গেছে, সৌদি এম্বাসিতে ফিঙ্গারপ্রিন্ট দিতে যায় দেয় যে তার ভিসা নাই, ঠিক আছে, এম্বাসিতে ফিঙ্গারপ্রিন্ট দিতে গেছে, দেয় ভিসা নাই। এই সবচাইতে সমস্যা হলো এটা, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সময় ভিসা পাওয়া যায় না, এম্বাসি থেকে ফিরিয়ে দেয়। তো এগুলা একটু লক্ষ্য রাখবেন। তো অনেক সময় হয় কি যে ভিসাটা যদি আপনি সৌদি এম্বাসি থেকে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর ভিসাটা পাসপোর্ট লেগে যায়, তো ম্যান পাওয়ার কিন্তু হয়ে যায়, ঠিক আছে, ম্যান পাওয়ার হয়ে যেতে আর কোনো অসুবিধা হয় না। তারপরেও রিস্ক থাকে যে ম্যান পাওয়ার করার সময় কিন্তু ভিসা ম্যান পাওয়ার হয় না, দেখে যে ভিসা ক্যান্সেল হয়ে গেছে গা। আবার অনেক সময় দেখা যায় যে এয়ারপোর্টে আইসেন, সৌদি আরবের এয়ারপোর্টে আইসেন, আসার পরে এয়ারপোর্ট থেকে আপনারা ফেরত পাঠিয়েছে, বলছে যে আপনার ভিসা ক্যান্সেল করে দিয়েছে কোম্পানি বা কফিল, সেটাও রিস্ক থাকে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।